2026 বিশ্বকাপের টিকিট বিক্রয় শুরু করেছে ফিফা। শুরুর দিনেই অনলাইনে আবেদন ছাড়িয়ে গেছে পূর্বের সব বিশ্বকাপের রেকর্ড। এবারের বিশ্বকাপের টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে $60। আসুন দেখি বাংলাদেশ থেকে কিভাবে টিকিট কিনতে পারবেন আপনি। বিশ্বকাপ শুরু হতে এখনও 9 মাস বাকি, তবে ফুটবলের মহোৎসবকে ঘিরে এরই মধ্যেই তুমুল উত্তেজনা শুরু হয়ে গেছে। ফিফার সর্বশেষ তথ্য তেমন ইঙ্গিতই দিচ্ছে। বৃহস্পতিবার ফিফার প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে, 2026 বিশ্বকাপের প্রথম ধাপের টিকিট কেনার লটারিতে আবেদন জমা পড়েছে রেকর্ড সংখ্যক। আর তাতে সবার চেয়ে এগিয়ে আছে বিশ্বকাপের তিন স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। তিন আয়োজক দেশের পরের অবস্থানটি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। ফিফার পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, টিকিটের জন্য এ পর্যন্ত সবচেয়ে বেশি চাহিদা এসেছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার সমর্থকদের কাছ থেকে। এরপরে রয়েছে Argentina, Colombia, Brazil, England, Spain, Portugal এবং জার্মানির সমর্থকেরা। অর্থাৎ লাতিন আমেরিকা থেকে ইউরোপ সবখানেই বিশ্বকাপের টিকিট কেনা নিয়ে চলছে তীব্র হুলস্থুল। ফিফার হিসাব অনুযায়ী মাত্র 24 ঘন্টায় 210টি দেশ থেকে 15 লাখ আবেদন জমা পড়েছে ভিসা কার্ডের প্রিসেলে, যা একই সময়ে কাতার বিশ্বকাপ দেখার জন্য করা আবেদনের চেয়ে 3 লাখ বেশি। অবশ্য এবারই প্রথম 48 দলের অংশগ্রহণে বিশ্বকাপ হতে যাচ্ছে, বেশি দর্শক আসাটাই স্বাভাবিক। বাংলাদেশ থেকে আপনিও চাইলে নিতে পারবেন 2026 বিশ্বকাপের টিকিট। তবে টিকিট নেওয়ার প্রক্রিয়া এতটা সহজ হবে কিংবা বেশি টাকা দিয়ে কালো টিকিট পাবেন সে আশাও বাদ দিতে হবে। ফিফার দেওয়া নির্দিষ্ট কয়েকটি স্টেপ আপনাকে ফলো করতে হবে। তারপর লটারি থেকে ভাগ্যের সহায়তায় পেয়ে যাবেন গ্যালারিতে বসে বিশ্বকাপ দেখার সুযোগ। বর্তমানে চলছে বিশ্বকাপ টিকিট বিক্রির প্রথম ধাপ। এই পর্যায়ে দর্শকরা লটারির মাধ্যমে নিজেদের আসন নিশ্চিত করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আবেদন করার শেষ সময় 19 সেপ্টেম্বর। আবেদন থেকে নির্বাচিতরা 29 সেপ্টেম্বর ইমেলের মাধ্যমে জানতে পারবেন কবে এবং কখন তারা টিকিট কিনতে পারবেন। এরপর 1 অক্টোবর টিকিট বিক্রি শুরু হবে। গ্রুপ পর্বের টিকিটের দাম শুরু হয়েছে মাত্র $60 থেকে, বাংলাদেশি অঙ্কে ৭,৩০০ টাকা প্রায়। এই ধাপে 104টি ম্যাচের সবকটিরই টিকিট কেনা যাবে। এছাড়া কোনো নির্দিষ্ট দলের অথবা ভেন্যুর টিকিট কেনারও সুযোগ থাকছে। অক্টোবরে শুরু হবে পরবর্তী ধাপের টিকিট বিক্রি। পরবর্তীতে নকআউট ম্যাচগুলোর টিকিট বিক্রি শুরু হবে। 2026 বিশ্বকাপ শুরু হবে 11 জুন এবং ফাইনাল 19 জুলাই। প্রথমবারের মতো 48টি দল অংশ নেবে। উদ্বোধনী ম্যাচ হবে মেক্সিকো সিটির ঐতিহাসিক আজতেকা স্টেডিয়ামে, আর ফাইনাল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে। ম্যাচের সময়গুলো হবে বাংলাদেশ সময় ভোর 4টা, সকাল 7টা, সকাল 10টা এবং বেলা 1টা। আয়োজক শহরের মধ্যে যুক্তরাষ্ট্রের Dallas, Miami, Atlanta, Boston, Houston, Philadelphia, Los Angeles, Kansas City, New York, San Francisco, Seattle, মেক্সিকোর মেক্সিকো সিটি, গুয়াদালাহারা ও মন্তেরেই, কানাডার টরন্টো ও ভ্যাঙ্কুভার।